আসসালামু আলাইকুম, My vlog থেকে নেওয়াজ। আজকে আমি আমার জীবনের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার বড় মেয়ে নাজিফাকে জীবনের প্রথম স্কুলে ভর্তি করাবার জন্য আনলাম। তাকে প্লেতে ভর্তি করাবো চিন্তা করলাম, তো আপনাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করছি আর স্মৃতি হিসাবে থাকবে। আমার ওয়াইফ এবং আমার ছোট ছেলে নাফিউল আসাফ একসাথে আসলো তাদের স্কুল দেখার জন্য। বাড়ির পাশে স্কুল, যাতে আসা যাওয়ার সুবিধা হয় আর তার শাইনেসটা কাটার জন্যই প্লেতে ভর্তি করে দিয়েছি। তো আমরা অপেক্ষায় আছি, আমাদের আগেও আরেকজন আসলেন ভর্তির বিষয়ে জিজ্ঞাসা করার জন্য। আমি চিন্তা করলাম একবারে ভর্তি করে চলে যাব। তো আমার কাছে ভালো লাগলো, প্লেগ্রাউন্ডগুলো দেখলাম, বাচ্চাদের কথাবার্তা, টিচারদের সাথে কথা বললাম, আমার কাছে ভালোই মনে হয়েছে, তাই আমি এই স্কুলটাকে চুজ করলাম। এখন তো হাতের আশেপাশে অনেক স্কুলই আছে, তো ছেলে মেয়ে দুটোটাই কমফোর্ট ফিল করতেছিল দেখে আমার ভালো লাগলো। এবং বাড়ির পাশে অনেক ধরনের ঝামেলা, এখন ঝামেলা থেকে মুক্ত, ইজি আসা যাওয়ার জন্য। বিভিন্ন কথা চিন্তা করেই আমরা এই স্কুলটাকে চুজ করি, যাতে আমার ওয়াইফ আসতে পারে, আমার আম্মু আসতে পারে রিসিভ করার জন্য, আর সেও এখন ইজিলি যাতে আসা যাওয়ার একটা ব্যবস্থা হয়। মোট কথা তার শাইনেস এবং কমফোর্ট ফিল করার জন্যই আমরা বাড়ির আশেপাশে এই জায়গাটাতে স্কুলটাতে ভর্তি করাই। স্কুলটাও আমার কাছে খুব ইজি মনে হলো। তার টিচারের থেকে সে প্রথমবার এবং সেই প্রথম স্কুলের বইগুলো পেলো, তার বই কিনা হলো প্রথমবার মতো। সে শিক্ষকের সাথে খুব কমফোর্টলি বিহেভ করলো, এটা আমার ভালো লাগলো দেখে। তো তাকে আমাদের স্কুল থেকে একটা আমার ক্যালেন্ডারও দিল। তো তাকে নিয়ে চিন্তা করলাম তার জীবনের প্রথম ব্যাগটা কিনতে যাব, স্কুল ব্যাগ, সে কোনটা পছন্দ করে দেখি। চিন্তা করলাম তার পছন্দই নিব। যাওয়ার পর দেখতেছি সে শুধু পিঙ্ক কালারের ব্যাগ পছন্দ করতেছে বিভিন্ন ধরনের। তো আমরা সব চিন্তা ভাবনা করে তার জন্য একটা ব্যাগ পছন্দ করেছি। তো সে ব্যাগটা আসলে একই ধরনের দুইটা ব্যাগই ছিল, তো সে বারবার পিঙ্ক কালারটাই নিচ্ছে। এখন কথা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ব্যাগ নিলাম যাতে দাগ না হয়, এই টাইপের একটা, মানে বাচ্চারা তো আঁকাআঁকি করবেই, তো সেই উপলক্ষে ব্যাগটা নেওয়ার কারণে আর স্কুল ভর্তি হওয়ার কারণেই তাকে প্রথম ট্রিট দিতে আসলাম। আমার ছেলে মেয়ে দুইটাই খুব খুশি, তাদেরকে নিয়ে বের হলাম। তো বাসার দিকে রওনা দিলাম। রওনা দেওয়ার পর সে ব্যাগটা নিয়ে সারাক্ষণ ঘোরাঘুরি করতেছে, বই ঢুকাচ্ছে, বইগুলো বের করতেছে। তো সে খুবই খুশি। তো বইগুলো নিয়ে বসছে, তার এই বই, তার পড়ার টেবিল দেখাচ্ছে। তাকে আমি বললাম একটা ছবি তুলি। তো ভালো থাকবেন।